Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি সিডিপিও অফিসে। আপনারা জানেন আজকে অঙ্গনারী কর্মী নিয়োগের ফর্ম ফিল আপের আজকে শেষ দিন। আজকে দেখা যাচ্ছে উপচে পড়া ঢল। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ লাইন দেখা যাচ্ছে এইখানে, আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। এখানে শীতলকুচি ব্লকের ৮টি অঞ্চলে আসছেন অনেকেই, তারা ফর্ম জমা করছেন। এই ফর্ম ফিল আপ শুরু হয়েছিল গত 11ই জুলাই, আজকেই তার শেষ দিন। আমরা দেখাচ্ছি সরাসরি।
জমা করে আসছি, দাঁড়াও দাঁড়াও, যে ভিড় আসলে পারবে না তো
গত 11ই জুলাই শুরু হয়েছিল এই ফর্ম ফিল আপ।
অরিজিনালগুলো দেখে নাকি? অরিজিনাল দেখে নাকি?